কুলটি ব্লক আইএনটিটিইউসি সভাপতি বাবু দত্তের নেতৃত্বে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিসিসিএল সিভি এরিয়া বারো এর অধীনে চালক সমিতির সাথে শিমুল গ্রামের মাঠে কুলটি সেল গ্রোথ বার্কস এবং কুলটি সেল রাইটস এর কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হলো একটি মিটিং।
आइए बैठिए बैठिए आगे बैठिए, फुल कीजिए चेयर तो। सुन सुनो, आप लोग सब जानते हैं कि आने वाला तेरह मई को आइए लोकसभा निर्वाचन है। বড় হওয়ার পর যখন সে প্রাইমারি স্কুলে যাচ্ছে, দেখবেন তারা ফ্রিতে ব্যাগ দেওয়া হচ্ছে, ড্রেস দেওয়া হচ্ছে এবং মিড ডে মিল খাবারের ব্যবস্থা করা হচ্ছে, যাতে বাচ্চারা আরো বেশি বেশি করে সেই স্কুলে তারা যায়। আবার একটা বাচ্চা যখন বড় হচ্ছে, আট বছর বয়স হচ্ছে, স্কুলে যখন হাই স্কুলে ভর্তি হচ্ছে, আট বছর বয়স, আট এইট ক্লাস যখন হচ্ছে, এইট ক্লাস হওয়ার পর তখন তাকে সাইকেল তাদের দেওয়া হচ্ছে। কি না আপনারা জানেন যে আমাদের কুলটিতে
এখান থেকে আসানসোলের লোকসভা নির্বাচনের বিষয়ে বাবু দত্ত কি বললেন শোনাবো।
আমাদের যারা ইউনিয়নের মেম্বার, কুলটি কারখানার সেল কার সেল গ্রোথ আর সেল রাইটস কারখানার যৌথভাবে সব ওয়ার্কার্সরা এখানে উপস্থিত আছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকের মিটিংটা ডাকার যে আপনারা জানেন সামনে তেরোই মে লোকসভা নির্বাচন, আমাদের টিএমসি প্রার্থী প্রেজেন্ট সাংসদ শত্রুঘ্ন সিনহা মহাশয়, তার সমর্থনে আমরা এখানে আমাদের ওয়ার্কার্সদের ডেকেছিলাম এবং তাদের সবাইকে বলেছি যে তারা তো প্রত্যেকে যেমন ভোট দেওয়ার দেয়, তার সাথে সাথে যাতে তাদের ওয়ার্ডে ওয়ার্ডে যে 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 সমস্ত ওয়ার্ডে থাকে, পাড়ায় পাড়ায় বা যে মহল্লায় যেখানে যেখানে থাকে সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলো প্রচার করা এবং বিজেপি মোদী সরকার যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যায় হোটেলে এবং সেটা তারা নিভায় না, সেটার গুলোকে তুলে ধরে যাতে বেশি বেশি শত্রুঘ্ন সিনহার সমর্থনে ভোট দেয়, তার জন্য আজকে মিটিংটা রাখা হয়েছে এবং বিভিন্ন সমস্যা নিয়ে তুলে ধরা হয়েছে এবং শোনা হয়েছে। আমাদের মাঝে আছেন আমাদের জেলার সম্পাদক এবং এক্স কাউন্সিলর রাজেশ শাহ মহাশয় এবং আমাদের ডান দিকে আছে আমার আমাদের রতন মসিহা পাল্লুদা বলে আমরা জানি, উনি আমাদের কেকেএসসির জেনারেল সেক্রেটারি চিনাকুড়ি এরিয়ার। আমি রাজেশ দাকেও বলবো দুটো কথা বলে মেসেজ দেখ, তারপর রতন দাও মেসেজ দেবে।
আমার বলার বক্তব্য এটাই যে আমরা যে দলে আছি আমরা নিজেকে খুব গর্ব ফিল করি। তার কারণটা হচ্ছে মমতা ব্যানার্জি আমাদের গার্জিয়ান, তা আর ওনার কাজ কাজ বলে আর কি। তো আমরা শত্রুঘ্ন সিনহা আমরা খুব ভালো একটা ক্যান্ডিডেট সাংসদের জন্য। আর আমাদের শত্রুঘ্ন সিনহা একটা বিরাট বড় কাজ করে দিয়েছেন, কুলটিতে একটা ব্রিজটা করে দিয়েছে, যাকে নিয়ে সবাই পরেশান থাকতো। তো এটা একটা বিরাট বড় আমরা উপলব্ধি পেয়েছি শত্রুঘ্ন সিনহাকে নিয়ে। তাই আমরা বলবো যে ভাই শত্রুঘ্ন সিনহার ফেভারে যেন ভোটটা হয়, সেটাই আমরা চেষ্টা করছি, মানুষদেরকে বোঝাচ্ছি।
आप बांग्ला भी बोलते हिंदी भी बोल सकते, मालूम नहीं।
ঠিক।
আমি রতন দাকে অনুরোধ করছি কিছু মেসেজ দেওয়ার জন্য।
आज हम लोग यहाँ जुटे हैं कि शत्रुघ्न सिन्हा के को वोट देने के लिए हम लोग पार्टी तरफ से जुटे हैं, यूनियन तरफ से। हम लोग कहना है कि जो ये दिल्ली सरकार है, ये सब सरकारी संस्थाओं को प्राइवेट करना चाहती है और प्राइवेट का जो वेजेस है उसको बहुत ही कम पैसे में दे के कराना चाहती है। इसके विरोध में हम लोग कहें कहे हैं सभी वर्कर को कि आप लोग टीएमसी के प्रार्थी शत्रुघ्न सिन्हा को वोट दें और केंद्र सरकार की जो तानाशाही है इसको बंद करें।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা live. P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।